আসসালামু আলাইকুম অনলাইন থেকে অ্যাকাউন্ট কেনার আগে সতর্ক হয়ে যাও এবং কি না চাইলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো একটু স্কিপ করবা এবং কি ভিডিওতে যা যা বলা হয়েছে একটু মনোযোগ দিয়ে শুনবা এবং তোমাদেরকে যে যে কথাগুলো মানতে বলা হবে একটু মাইনা চলবা এবং যেগুলা এরায় চলতে বলা হবে ওগুলা একটু এরায় চলবা আই মিন ওগুলা কখনোই না তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি কখনোই অনলাইন থেকে অ্যাকাউন্ট কিনতে গায়ে স্ক্যামে শিকার না ঠিক আছে অনলাইনে অনেক প্রতারক আছে যারা কিনা ফ্রি ফায়ার এক আইডি সেল নামে প্রতারণা করে ঠিক আছে তার থেকে বাঁচতে হলে তোমাদের কিছু কাজ করতে হবে ওগুলা মাইনা চইলে বা ওগুলা মাইনা যদি অ্যাকাউন্ট কিনো কখনই তোমাদের টাকাগুলা স্ক্যামে শিকার হবে না এখন মূলত তোমাদের কি কি মাইনা চলতে হবে এবং কি কি অ্যাভয়েড করতে হবে আমি যেগুলো এরায় চলতে হবে ওগুলা বলে দিমু মূলত তোমার তিনটা স্টেপ আছে এই তিনটা স্টেপ যদি মাইনা চলো তাহলে তুমি তুমি কখনোই স্ক্যামের শিকার হইবে না আর যদি তিনটা স্টেপ না মাইনা চলো কখনই তুমি টাকা নিয়ে থাকতে পারবে না আমি তোমার টাকাটা হান্ড্রেড পার্সেন্ট মারা যাইব ঠিক আছে তো এখন বলি কি তিনটা স্টেপ ফার্স্ট অফ অল তুমি যার কাছ থেকে অ্যাকাউন্ট কিনবা অবশ্যই তার থেকে তার পর্যাপ্ত পরিমাণ কাগজপত্র নিবা অবশ্যই নিবা ঠিক আছে তার কারণ হইতাছে যে তুমি যদি তার থেকে পর্যাপ্ত পরিমাণ কাগজপত্র নাওও তো কখনোই কিন্তু সে স্ক্যামার হতে পারে না কারণ একজন স্ক্যামার বা একজন চোর কখনোই তার আসল পরিচয় তোমাকে দিবে না এখন বলবাজি ভাই আমি তো জিজ্ঞাসা করছি এর আগে স্ক্যামি করেছি তার বাসা অমুক জায়গায় তমুক জায়গায় সব তো ঠিকানা তো দিছে না এটা তো फेकও হইতে পারে তাই না ঠিকানা তো যে কেউ ভুল বলতে পারে যেমন আমার বাসা হচ্ছে নারমস বা কথার কথা আমার বাসা যে কোনো জায়গা হইতে পারে তাই না আমি আমি ধর বললাম না এখন যদি আমি বলি আমার বাসা কোশেরা এইটা ওইটা সুরিয়াতপুর মানে যেই জায়গায় বলি আমি বিশ্বাস করতে হবে এটা আমার বাসা ধর আমি বললাম যে নানুন আমার বাসা কুমিল্লা এরকম যদি বলি কি গ্যারান্টি আছে সত্য এখন হ্যাঁ তুমি অবশ্যই বুঝতে পারবা তার আসলে ঠিকানা কই বা তার সমস্ত কিছু তুমি অবশ্যই জানতে পারবা বা তার সমস্ত সত্যিকার ইনফরমেশন নিবা এখন বলবো সত্যিকার ইনফরমেশনটা আসলে নিবো কিভাবে সত্যিকারের সত্যিকার ইনফরমেশনটা নিবা হচ্ছে তোমরা যার কাছ থেকে অ্যাকাউন্ট কিনো তাকে ফার্স্ট অবল বলবা যে ভাই আপনার এনআইডি কার্ড কার্ডটা আমাকে দেন এনআইডি কার্ড কার্ডটা দেখবা এনআইডি কার্ড দেখা ব্যতীত কখনই অ্যাকাউন্ট কিনবা না ফার্স্ট অফ অল কথা হচ্ছে এটা এবং কি স্মার্ট কার্ড নিবা না স্মার্ট কার্ড কিন্তু ফেক বা ডুপ্লিকেট হয় ঠিক আছে কখন স্মার্ট কার্ড না অবশ্যই ওল্ড আইডি কার্ড যেটা পুরাতন আইডি কার্ড তোমরা আসলে আশা করি চিনবা কোনটা কথা বলতেছ তো তোমরা ওই আইডি কার্ডটা নিবা এবং